মালাকুল মৌত কারোর কাছে অনুমতি নিয়া, ঢোকেন নাই আল্লাহ বলছে মালাকুল মৌত যাও আমার বন্ধুর কাছে প্রথমে ঘরে ঢুকার অনুমতি নিবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না ঘরে ঢুকার পরে আবার অনুমতি নিবে বুকে হাত রাখতে বললে রাখবে নাইলে এলে চলে আসবে ঢুকছেন ঘরে অনুমতি নিয়া বলছে বুকে হাত রাখবো চোখে পানি ঝরতেছিল জিবریل পিছে সালাম দিয়া ঠুকছেন ওসে ادب কি ওয়ান্তা ইলা रफीক আলা এখন ও আপনার চোখের পানি এখন তো আল্লাহর সান্নিধ্যে যাবেন উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে উর্দুর জগতে খুশি হুল্লুর হইতেছে খুশি আর খুশি ইয়াসিলুল হাবীব ইলাল হাবীব বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে যাবে আপনি এখনো কাঁদেন কেন বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি সামানলিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মদকে বুকে জড়ায় কে রাখ কেতেই খারাপ কাবার পছন্দ মোহাম্মদ উল্লাসুলুল্লাহর সাথে যদি আল্লাহর অঙ্গীকার না হইতো যে আপনার উন্মদকে আমি সমলে ধ্বংস করবো না তাইলে উন্মত উম্র শবৎসর পর্যন্ত চোখে দেখতো বহুত অংশ হয়ে গেলো সমুনে রং শপ আমার পরে উন্মতকে কে দেখার গিব্রিল দৌড়ায় গেছে দৌড়ায় আসছে জব নিয়ে আসছে লা ইউক্সি কাফি উন্মতে লা আতরু কু উন্মতক ফর্দা ও লা আতর ক উন্মতকা আসেন আসে খান দেখ আলু প্রতিশ্রুতি দিসে মওত খাত রাখো আল্লাহুম্মা ইলা রাফীকিল আলা তাইলে আমি আল্লাহর কাছে যাইতে পারি আল্লা আমার উম্মতকে দেখারাবে আসলে আমরা টিকা আসি নবীজির কারণে কোরআন বলে নবীজিকে আল্লাহ তো যেটা বুঝাইতেছিলাম নবীজি কিয়ামতের দিন উঠেই বলবে উম্মত কোথায় হাউজে জাবরান মাথা মে মাহমুদে দাঁড়ায়া থাকতাছেন বসন আল্লাহ বলবো বসেন তো আমাকে বসায়া কি করতে চান

করবেন আমি হাত পাতলে আপনি দিবেন ওইখানে হাত উঠা দিব আমি বসবো না ওইখান থেকে তৃতীয় পুলসের ছুটা যাব যদি উন্মত পার না হইতে পারে তো দুরুদের কাঠটি মাথায় দিয়া পার করে জীবনে যদি একবারও ফেরা ওই আদর্শবান মোহাম্মদুর রসুল্লাহকে পাঠাইছেন আমরা মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমি তো এই জন্যই কাঁদি এই বড় মজমার ভিতরে একজনও পাবনা। যুবক সারা চুলের স্টাইল তালাশ করে গুগলের ভিতরে যেই স্টাইল ওর পছন্দ হয় ওটাকে স্ক্রিন শট দিয়ে নিয়ে নেয় পরের দিন সকালবেলা যায় সেলুনে আর যে বলে তোমার এই দোকানের ডিজাইন চলবে না আমি চয়েস করে শর্ট দিয়ে ডিজাইন নিয়ে আসছি এই ডিজাইনে আমার চুল কাটা দিবে টাকা কত নিবে এটা প্রশ্ন না হয় যুবক তো পায়ে হাত রাইখা বলি তুই যদি জীবনে একদিন সেলুনে যায় বলতি যে আজকে আমার ডিজাইন না তোমার ডিজাইনও না আজকে মোহাম্মদুর রসুল্লাহ ডিজাইনে আমি চুল কাটতে চাই যদি বলে কেন বলে কেমতের দিন যখন দেখা হবে বলতে তো পারবো সারা জীবন তো আপনার ডিজাইনে কাটতে পারি নাই আপনার ডিজাইনে কাটতে পারি নাই একবার আপনার ডিজাইনে চুল